আমার ছেলেরে অলরেডি নিয়ে যাইতেছে, মানে আমি বাসায় নেই, আমার ছেলেরে কেন এইভাবে এরকম আমাকে হেনস্থা করা হইতাছে সবসময়? আমি এখন কোথাও যে কাজও করতে পারতেছি না ঠিক মতো, আমার প্রতিনিয়ত প্রেশারের উপরে রাখা হইতাছে, আমার ছেলেরে পর্যন্ত নিয়ে যাওয়া হইতাছে আমার জোর করে। কেন আমার সাথে কেন এগুলো হইতাছে? আমি হ্যাঁ, আমার ছেলেরে আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলেরে আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? আমি আর কিভাবে বাইরে যাবো? বাইরে থেকে কত দূরে আছি আমি, এত দূরে আছি বাসা থেকে, আমি আমার ছেলেরে আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেরে দেখতে দিছি, আমার তো না যে দেখতে দেই নাই। আমার ছেলেরে নিয়ে কেন এমন এত কাহিনী করে হইতাছে? আমার ঠিক মতন বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার ছেলেরে এখন নিয়ে যাওয়া হইতাছে। আমি এখন এত দূরে আছি, আমি বাসায় যাই তো আমার এখন ঘন্টা খানেক সময় লাগবে।
আচ্ছা থাক থাক, কাঁদে না কাঁদে না, এমনি কাঁদে না, থাক।
আমার ছেলেরা আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার মাইরা ফেলবে ওরা।
আহারে, এমনি কাঁদো না,
আমি যে এত ওদের নিয়ে কথা বলি না, তাও আমার এখনো বাঁচতে দিতেছে না।
থাক কাঁদো না, এমনি কাঁদো না। আল্লাহ,
আমার কি ছেলে কিছু হলে খবরই আছে? আমার ছেলে যদি কিছু হয়, আমার ছেলে যদি কিছু হয়, আমি খবরই আছে।
অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আল্লাহ, আখি অসুস্থ হয়ে যাবে, এভাবে কাঁদে না। আল্লাহ, এমন করে না, করে না।
আমি তো কারোর জীবনে নাই, কেন আমার নিয়ে উপরে আমার ছেলের মতো দেন বাসা থেকে নিয়ে যাওয়া হইতেছে কারাকারি করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, থাক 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 থাক, এমন করে না, এমন করে না, করে না, থাক থাক, এমন করে না, করে না।
মরে যাব।
আমি
আমার ছেলেটা এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। আমার ছেলের নিয়ে ব্লেম দিব, আমি আমার ছেলের দিয়ে দিছি, আমি রাইখা দিছি। আমি তো ছেলের সাথে দেখা করতে দিছি, আমি তো সবই বলতেছি যে আমার ছেলের সাথে দেখা করুক। এখন জোর জবরদস্তি আমার ছেলের বাসা থেকে নিয়ে যাবে। আমি কি কাজ করবো না?
এমন কেন করতেছ?
আমি কাজ না করলে আমার ভরণ পোষণ কে দিবে ভাই? আমার ভরণ পোষণ কে দিবে? আমি কারো কাছে হেল্প পাইতেছি না প্রপার ভাবে যে আমাকে একটা মানুষ সাহায্য করবে।
কাইদো না, কাইদো না, কাইদো না।
আমি নিজের মতন ইনকাম করতেছি, আমার ছেলে সব কিছু
আখি হঠাৎ করে লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন। আখির ছেলে আয়াসকে জোর করে বাসা থেকে নিয়ে যাচ্ছে আহাদ আর তিশা মিলে। এখন আহাদ আর তিশা আখিদের বাসায় এসে আয়াসকে নিয়ে যাচ্ছে। লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন আখি। আসলে আখির কি দোষ করেছিল? আখির ছেলেকে এখন কেড়ে নিচ্ছে ওরা। লাইভে এসে অজরে কান্না করছে আখি। আখির এই কান্না দেখে সবাই টিকতে পারছে না। আসলে 6 মাসের একটা বাচ্চা, সেই বাচ্চাটাকেও কেড়ে নিতে যাচ্ছে তিশা। কতটা খারাপ মন মানসিকতা হলে এমন কাজ করতে পারে। তিশার জন্যই কিন্তু সবকিছু হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আখির মুখ থেকে সবকিছু শুনে নিন।
আমি জোগাড় করতেছি, তাও আমার ছেলেরা আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। আমি কোনো জায়গায় আইসাও শান্তিতে থাকতে পারি না, আমি সব কিছুতে প্রেশারের মধ্যে থাকি। আমাকে সব সময় মেন্টালি প্রেশার দেওয়া হয় যাতে আমি মরে যাই, আমি যাতে অনলাইন প্ল্যাটফর্ম যাতে ছেড়ে দিই। আমি অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিলে আমি কি করে খাবো?
ওরা এত হিংসা করতেছে তোমার সাথে, বেটার থাক।
আমি কি করে আমি কিভাবে বাঁচবো? আমাকে তো এইভাবে বাঁচতে দেওয়া হইতেছে না। আমি যদি তারপরে সুইসাইড করি
এ আল্লাহ, এগুলা বলে না।
আমার ছেলেটার কি হবে? আমি এখন বাইরে আমার ছেলের এখন নিয়ে যেতেছে বাসা থেকে জোর করে ধরে। কেন ভাই?